আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমি ট্রিক হৃদয়। আজকে আপনাদেরকে শেখাবো যে ফেসবুক থেকে কপিরাইট কিভাবে মারতে হয়। তার আগে জেনে রাখবো আমরা কপিরাইট কি। কপিরাইট হচ্ছে কপিরাইট এই শব্দটাকে যখন আমরা আলাদা করি তখন উচ্চারণ আসবে কপিরাইট, অর্থাৎ কপি মানে হচ্ছে নকল, রাইট মানে হচ্ছে স্বত্বাধিকারী মানে আসল। এখন ধরেন আপনি কারো জিনিস চুরি করছেন বা কারো জিনিস চুরি করছেন চুরি করছেন এটাকে চুরি বলে। কপি যেটা, এটা চুরি করা বা নকল করা, কপি মানে নকল। যেমন আপনি ফেসবুকে একটা পোস্ট করছেন, আপনার এই পোস্ট কোনো একজন ভালো লাগছে, সে ওইটা কপি করে নিয়ে তার ফেসবুকে পোস্ট করে দিছে, এটাকে কপিরাইট বলে এবং চুরি বলে। সে আপনার অজান্তে কোনো ক্রেডিট ছাড়া, আপনার পারমিশন ছাড়া সে আপনার পোস্ট তার ফেসবুক অ্যাকাউন্টে বসিয়ে দিয়েছে। এই বিষয়টা আপনার মোটেও ভালো লাগে নাই। তখন আপনি কি করবেন, ফেসবুক টিমের কাছে একটা আবেদন করবেন কপিরাইটের জন্য। আপনি কপিরাইটের একটা সাবমিট করবেন, আপনার তথ্য অন্য কেউ, আপনার পোস্ট, আপনার পিকচার অন্য কেউ আপনার অনুমতি ছাড়া, উইথাউট পারমিশন সে তার ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে ফেলছে। এখন এখানে আপনাকে ফেসবুক টিমের কাছে কিভাবে আবেদন করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, আমি আজকের ভিডিওতে আপনাকে আপনাদের সবাইকে এই বিষয়টা এ টু জেড দেখাবো। তো তার আগে সবাইকে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য আছেন, ভিডিওটা যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সরাসরি আমাকে ফেসবুকে পেতে ফলো করবেন আমার হৃদয় খান ফেসবুক অ্যাকাউন্ট। আমি দেখাই, এ হচ্ছে আমার অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্ট, সরাসরি আসলে পেয়ে যাবেন। এই যে আমার ফেসবুক অ্যাকাউন্ট, এখানে কিছু পোস্ট আছে এবং কাজগুলোর রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি এখানে আসতে পারেন, ঠিক আছে। তাছাড়া আমার পেজ আছে, আমার পেজে চাইলে আপনারা মেসেজ করতে পারেন। এবং এই হচ্ছে আমার ফেসবুকের public group trick Hridoy help centre. এখানে এসে আপনারা যার যেটা হেল্প লাগে অবশ্যই পোস্ট আকারে, বর্ণনা আকারে করবেন। আমার অ্যাডমিন প্যানেলে যারা আছেন তারা অবশ্যই আপনার আপনাদের এই বিষয়টা দেখবে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা চাইলে আমাকে মেসেজ করতে পারেন। এখন আমি দেখাই যে কিভাবে কপিরাইট মারতে হয়। তো কপিরাইট মারতে গেলে এই যে দেখেন, আমি একটা এই লিঙ্কের উপর ক্লিক করব। এই যে পোস্ট দেখেন, এই ছেলেটা কিন্তু আমার অজান্তে আমার পোস্ট কপি করছে, মানে আমি তার কাজ করছি, কিন্তু কাজ করার পরেও সে আমাকে টাকা দেয় না। আমি এখানে কমেন্টও লিখছি টাকা দিলে না। ছেলেটা ছোটো ভাই লাগে, তারপর আমি তারপরও ওরে মাইরা আমি কপিরাইট মাইরা দেখাবো। এই যে পোস্ট, এই যে অ্যাকাউন্টের কাজ করছি, এই প্রুফটা আমি দেখাই। তার এখানে কিন্তু ডেটটা দেখা যায় তিন মে দুই হাজার চব্বিশ, তাই না? এখন যদি আমার টাইমলাইনে যাই, তাহলে আমার টাইমলাইনে গেলে এই অ্যাকাউন্টের কাজ আমি দেখাই কখন করছি।
কখন করছি তিন মে, এটা দুই দিন, দুই দিনের অনেক কাজ এগুলা। মে চার, তিন তারিখ মে মাস। সো একটু যাই আমি একটু অনেক নিচে চলে গেছে মেবি, নয়তো উপরে, বা যেদিন পোস্ট যেদিন আমি কাজ করছি, হ্যাঁ হতে পারে যে তিন মে যখন আমি কাজ করছি, কাজ করার পরে সাবমিট করছি, সাবমিট করার কিছুক্ষণ পরে সে ওইটা ইয়া করছে, মানে কপি করে নিয়ে তার টাইম লাইনে পোস্ট করে ফেলছে। এখন আমাকে এখান থেকে বের করতে হবে, এই যে আমার পোস্টের লিঙ্ক যেটা আছে এটা আমি কপি করব, ঠিক আছে। তিন তারিখ মে মাসের তিন তারিখ, এইটা পূর্ণতার নাহার, সম্ভবত আমার টাইম লাইনে আমি পোস্ট করি নাই, আমার টাইম লাইনে পোস্ট করি নাই সম্ভব না, এই যে আমার পোস্ট তিন মে। এখন আমার পোস্টের লিঙ্ক আমি কপি করব, এই যে আমার পোস্টের লিঙ্ক আমি কপি করলাম, ঠিক আছে। কপি করলে আমার ক্লিপ বোর্ডে এটা থাকবে। আবার দেখাই যে কপি করলাম। এখন আমি ওই ছেলেটার ইয়াতে চলে যাব, টাইমলাইনে চলে যাব। এই যে দেখেন, এখন তার লিঙ্কটা আমি কপি করব। তার লিঙ্কটা কপি করা শেষ। এখন আমি ধরেন এইটাতে যদি নর্মালি রিপোর্ট পোস্ট করি, রিপোর্ট পোস্ট এটা যাবো, যাওয়ার পরে সামথিং এলস, সামথিং এলসে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ইন ইন্টিকালচারাল প্রপার্টি, এই যে প্রপার্টি যে রিপোর্টটা আছে এটার উপর ক্লিক করব, দেন সেন্ডে যাব। সেন্ডে যাওয়ার পরে এই যে সাবমিট অপশন দেখাবে, সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করার পরে লার্ন অ্যাবাউট, এই যে লার্ন অ্যাবাউটের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে একটু নিচে আসবো, নিচে আসার পরে রিপোর্টিং কপিরাইট ভায়োলেন্স, এই যে রিপোর্টিং কপিরাইট ভায়োলেন্স যেই অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা সেখানে ক্লিক করবেন, ঠিক আছে। রিপোর্টিং কপিরাইট ভায়োলেন্স, তারপর ওই যে ফাইলিং ইন this form এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু সময় লোডিং নেবে, নেটওয়ার্কের একটু সমস্যা আছে, তো একটু লোডিং নিচ্ছে। তারপর এখানে যে ফর্মগুলো ফিল আপ করতে হবে, copyright report, I am the right owner, এটা দিয়ে দিবেন, যেহেতু আপনার কন্টেন্ট কপি করছে, আমার নাম এখানে চলে আসছে। পোস্টাল অ্যাড্রেস, আপনি আপনার ঠিকানাটা দিবেন, আমি দিয়ে দিই Dhaka Bangladesh, D H A K A Dhaka Bangladesh, B A N G, gang হয়ে গেছে।
বিএ এনজি, এই যে বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ দিলাম। তারপর এই যে আমার মেইলটা এখানে শো করছে। তারপর হোয়ার are you, এই যে রাইট, এটাতে আপনি কি করবেন, বাংলা এখানে আপনার মানে কান্ট্রি রিজনটা দেবেন। আমি বাংলাদেশ দিচ্ছি, আপনারাও বাংলাদেশ দেবেন। রাইট ওনার নেম, এখন এখানে আপনার রাইট ওনার নেম, আপনি আপনার নামটা দিয়ে দেবেন, H R I T U Y Hridoy Khan দিয়ে দিলাম। তারপর এখানে which the tells best describe the copyright, please select photo video text. আমি ফটোর উপর ক্লিক করলাম, ফটো ভিডিও অর পোস্ট, এটা সিলেক্ট করে দিলাম। দেন সিলেক্ট করে দেওয়ার পরে proof, please proof link U R L, এই যে এখানে আপনারা কি করবেন যে আপনার যেই লিঙ্ক যেটা আপনি আপনার ভিকটিমের না, এখানে হচ্ছে যে আপনার পোস্টের লিঙ্ক, আর যেই পোস্ট আপনার কপি করছে এই পোস্টের লিঙ্ক এখানে দেবেন। তারপর নিচের যেটা হচ্ছে এখানে আপনার কপি পোস্টের লিঙ্ক দিবেন, অর্থাৎ ভিকটিম যেই পোস্ট আপনার কপি করছে এই পোস্টের লিঙ্ক এই বক্সে দেবেন। উপরের এখানে কিন্তু অনেকেই ভুল করে, এখানে হচ্ছে যে উপরে হচ্ছে আপনার নিজের লিঙ্ক আর নিচে হচ্ছে কপি করা লিঙ্ক। তারপর I don't not have link U R L leading directly to the, এখানে যদি আপনি কি করেন, যদি ক্লিক করেন তাহলে আর একটা লিঙ্ক দিতে পারেন, ক্লিক করার প্রয়োজন নাই। তারপর এখানে reporting this content, please select this content copy my work I F R the content, এখানে আপনারা উপরেটা দেবেন, this content copy my work, এটা দিয়ে দিবেন। তারপর please prove any additional information that you can help us understand your report, এখানে একটা অ্যাডিশনাল দিতে বলতেছে, অ্যাডিশনালটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আমি এটা নিয়ে নেই। সো এখানে অ্যাডিশনালটা আমি বসাই দিলাম। তারপর অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্টে চাইলে ওই পোস্টের একটা স্ক্রিনশট দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। তারপর ইলেকট্রিক সিগনেচারে এখানে আপনার ইয়া দিয়ে দিবেন, নাম দিয়ে দিবেন, ঠিক আছে, হৃদয় খান, হ্যাঁ দিয়ে দিলাম। এখন আমার কমপ্লিট সম্পূর্ণ ওকে ঠিক আছে কিনা আমি একবার চেক করে নেব। চেক করে দেখবো আমার এভরিথিং সম্পূর্ণ সব কিছু ঠিকঠাক আছে। ফেসবুক টু ফেসবুক, ফেসবুক থেকে এটা হচ্ছে কপিরাইট মারার প্রাথমিক স্টেপ। তারপর আপনাদের আরেকটা ইয়া করতে হবে যে ওয়েবসাইট থেকে কিভাবে মারা যায় সেই বিষয়টা আপনাদেরকে পরবর্তী আরেকটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখন আমি সাবমিটে ক্লিক করে দিই, সাবমিট। তো আমি সাবমিটে ক্লিক করে দিলাম, একটু সময় লোডিং নেবে, আমার নেটওয়ার্ক একটু স্লো আছে। যাদের নেটওয়ার্ক স্পিড ভালো আছে তাদের কিন্তু এতটুকু সময় লাগবে না। এই যে সাবমিটে ক্লিক করছে, একটু সময় নিচ্ছে। যাদের নেটওয়ার্ক কানেকশন ভালো আছে তাদের কিন্তু এত লেট হবে না। এই যে হচ্ছে সাবমিট নিয়ে নিছে। Thanks for submitting your request, our team aim the response to your shortly. তো তারা কিন্তু আপনার এই রিপোর্টটা পর্যবেক্ষণ করবে। আইপি যদি ভালো থাকে তাহলে চব্বিশ ঘন্টার ভেতরেই তারা মেইল করবে। যদি আইপি খারাপ থাকে তাহলে সময় লাগে রিভিউ আসতে। তো কপিরাইট ভিডিওর মূল স্টেপটা ছিল এইগুলোই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আবারও আপনাদেরকে আমি দেখিয়ে দেব পরবর্তী ভিডিওতে কিভাবে ওয়েবসাইট থেকে ফেসবুকে কপিরাইট মারতে হয়, বুঝতে পারছেন? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটা প্রথমবার দেখবেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দীর্ঘদিন কোনো ভিডিও দিতে পারি নাই, এমনিতেই চ্যানেল একটু ডাউন আছে। আপনাদের সবার সাপোর্ট এবং ভালোবাসা পাইলে অবশ্যই চ্যানেলটা আবার উঠে দাঁড়াবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।